অভিজ্ঞতা এবং বিব্রতকর পরিস্থিতি এই বিষয়টা শেয়ার করার জন্য একটু বেশি রাতে হল আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা জানেন দুদিন আগে প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে সেই গ্রেপ্তারের বিষয়টা নিয়ে আমি একটা কন্টেন্ট করেছি এরপর সিনিয়র সাংবাদিক এবং কলামগীর আনিস আলমগীরকে নিয়ে ওনার সঙ্গে আমার একটা আলাপ মানে আলাপ চাহিদা ছিল আমার অন্য মঞ্চ যে চ্যানেলটা আছে সেখানে আমরা ইন্টারভিউ করি সেখানে ওনার ইন্টারভিউ করেছিলাম সেখানেও কথা প্রসঙ্গে উনি এই কলিমুল্লা সাহেবের গ্রেপ্তারের প্রসঙ্গে ওটা এনেছেন এবং উনি বলেছেন অনেকে নাকি ওনাকে নানাভাবে থ্রেড করছে বলছে যে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এখন আপনাদের পালা তো আমি নিজেও ওইটাতে ক্লিয়ার করেছি যে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে একটা দুর্নীতি মামলা যদিও আমি মনে করি এই মুহূর্তে যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে তার চেয়ে অনেক বড় বড় মামলা থাকা সত্ত্বেও দুদকের মামলা থাকা সত্ত্বেও অনেকেই বাইরে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন এবং এ কারণে মানুষের মধ্যে একটা ধারণা জন্মেছে আসলে দুর্নীতি মামলাটা মাত্র মূল ঘটনা হলো কলিমুল্লাহ সাহেব এমন কিছু কথাবার্তা বলছেন সেটাকে আপনি গুজবই বলেন আর সত্যই বলেন সেগুলো সরকার হয়তো পছন্দ করছে না যে কারণে তাকে থামিয়ে দেওয়ার জন্য এই কাজটা করা হয়েছে বলে অনেকে ধারণা করছেন এই বিষয়গুলো কিন্তু আনিস আলমগীরও বলেছেন আমিও বলেছি কিন্তু ঘটনাটা কি হয়েছে আমি মানে এরপর থেকে একের পর এক ফোন পাওয়া শুরু করেছি যে আমি গ্রেপ্তার হয়ে গিয়েছি কিনা আমি দেশ ছেড়ে পালিয়ে যাব কিনা অথবা আমি এ ধরনের আশঙ্কা করছি কিনা এ ধরনের আমি কিন্তু ক্লিয়ার করেছি যে আমি এটা নিয়ে কোনো রকম চিন্তিত নই বটে কারণ আমি মনে করি না যে আমি গোত্রের লোক এবং আমি সেগুলো ক্লিয়ারও করেছি আমার যুক্তি প্রমাণ দিয়ে কিন্তু এগুলো কে শুনে মানে কেউ কেউ এটাকে ইস্যু করতে যাচ্ছে কেউ কেউ এটা নিয়ে বলে আমোদ অনুভব করতে যাচ্ছে এবং আমার মনে হয় কেউ কেউ আমাকে ভয়ও দেখাতে যাচ্ছে আমি আজকে সারা দিনে কত যে ফোন পেয়েছি কতজনের কাছ থেকে সবাই বলছে সাবধানে থাকবেন আচ্ছা ভাই আমার সাবধানে থাকা না থাকা কি আসে যায় সাবধানে থাকার অর্থটা কি আমি কোথায় থাকবো আমি তো আমার বাসায় থাকবো তো কলিমুল্লা সাহেব তোমার বাসায় ছিলেন সমস্যাটা কি সাবধান মানে এটা কি আমি এগুলো আসলে বুঝি না যারা আমার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা তারা আমাকে ভালোবাসেন বলিত করেছেন তারপরেও আমি যে একটা নমুনা আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কেন ছড়িয়ে যায় যেমন আপনারা একজন বিখ্যাত লোক আমাদের একজন সাহিত্য সাহিত্যিক কবি সাহিত্যিক আমি কয়েকগুলি ফেসবুক স্ট্যাটাস আপনাদেরকে পড়ে শোনাই তাহলে আপনি বুঝবেন যে আমি কোন ঝামেলার মধ্যে আছি মিস্টার সাইফুল্লাহ মাহমুদ দুলাল উনি আপনারা সবাই চিনেন কবি বিখ্যাত উনি একটা স্ট্যাটাস দিয়েছেন সাংবাদিক মাসুদ কামাল গ্রেফতারের আশঙ্কা করছেন হতেও পারেন আমি তার অগ্রিম প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং আগাম জামিন চাই তা জানিয়ে রাখলাম ওনার যে এই আন্তরিকতা আমার প্রতি আমাকে স্পর্শ করেছে কিন্তু প্রথম যে বাক্যটা যে সাংবাদিক গ্রেফতারের আশঙ্কা করছেন এটা আমি কারো কাছে এই ধরনের আশঙ্কার কথা এখন পর্যন্ত প্রকাশ করিনি এবং আমি মনে করি আমি এই ধরনের আশঙ্কা করছি না আমি তো এমন কিছু করিনি যে আমাকে গ্রেপ্তার করা হতে পারে কোনো কোনো কিছু নেই কেন আমি আশঙ্কা করবো অনেকে হয়তো বলবেন মবের মূল্য মূল্য হলে হবে সেটা অন্য আমি টেনশন করি না দেখুন এরপরে কমেন্ট পড়ে শোনাই আপনাদেরকে এটা কে লিখেছেন আমি জানি না আরবিধি লেখা নাম এটা আবার সাপোর্টার্স অব বাংলাদেশ আওয়ামী লীগ নামে একটা ফেসবুক পেজে এটাকে দেওয়া হয়েছে সেখানে লেখা হয়েছে দেখুন আমার একটা ছবি দিয়ে লেখা হয়েছে আমি সাংবাদিক মাসুদ কুমার বলছি আমি হয়তো গ্রেফতার হতে পারি আমি আপনাদেরকে একটা কথাই বলবো আমি নিরপেক্ষভাবে সারা জীবন কথা বলে যাব এ বাংলাদেশে এ বাংলাদেশ এ বাংলাদেশের ইতিহাস যাকে নিয়ে লেখা সেই বঙ্গবন্ধুকে আমি কখনো অপমানিত হতে দেবো না আমি যদি গ্রেফতার হয়ে যাই আপনারা সবাই এই দেশের পক্ষ নিয়ে কথা বলবেন এই বাংলাদেশ আমার আপনার সবার অন্যায়ের কাছে কখনো মাথা নত করিনি এই যে কথাগুলি লেখা হয়েছে না কথাগুলি ঠিকই আছে কিন্তু এই কথাগুলো ঠিকই আছে আমি যদি কখনো স্ট্যাটাস দিই অথবা পোস্ট করি হয়তো এরকমই হবে কিন্তু আমার কথাটা লেগে তো আমি লিখিনি এই যে আমার নামে যে সবার ছবি দিয়ে আমার নামে লেখা বলা হয়েছে যে আমি সাংবাদিক মাসুদ কেমন বলছি আমি যদি এই কথাটা করে বলে থাকি তাহলে তো আমি আমার ফেসবুকেই দেব আরেকজন লোক কেউ লিখবে সেটা আমি এটা কীভাবে হয় তো এটা আমি করিনি ভাই যিনি একটা করেছেন তার মধ্যে আমার স্বনীর বন্ধু অনুরোধ হয়তো উনি আমাকে ভালোবাসেন হয়তো উনি আমাকে নিরাপদে দেখতে চান এই জন্য করেছেন কিন্তু আমি যেটা বলিনি সেটা আমার মুখ দিয়ে আপনি চালাবেন না প্লিজ দেখুন এই একই স্ট্যাটাস আবার আরেকজন তিনি দিয়েছেন মোহাম্মদ আমির উদ্দিন চৌধুরী উনি দিয়েছেন এর মধ্যে কোনটা আগে কোনটা পরে আমি জানি একই কথা আমার একই ছবি দিয়ে আমির উদ্দিন চৌধুরী হিসেবে উনি দিয়েছেন আপনি আগে দিয়েছেন না উনি আগে দিয়েছেন অথবা দুজনের আগে আরও কেউ দিয়েছে কিনা আমি জানি না তো এই বিষয়গুলো আমাকে কিন্তু আমার বিভিন্ন শরীর যারা আছেন তারা আমাকে পাঠিয়েছেন তো এই কথাগুলো আমি বলি বলিনি এভাবে আমি স্ট্যাটাস আমিই দিতাম তাই না দেখুন আরও আছে কালের কণ্ঠে একটা ফটো কার্ড বানিয়েছে কলিমুল্লা সাহেব কট এবার আপনার পালা কামাল ভাই যেটা আবার ইনভার্টেড কমার মধ্যে আছে এটা কিন্তু আপনি মিস করতে এটা আপনি খুব একটা যে আপনার অসত্যতা বলতে পারবেন না কারণ এই কথাগুলো আমাকে আমার একজন দর্শক বলেছিল এবং সেটা নিয়ে আমি একটা কন্টেন্ট করেছিলাম কিন্তু এখন ওইটুকে যদি আপনি দেন কেবলমাত্র একটা ফটো কার্ড বানান তাহলে এই জিনিসটা কিন্তু একটা ভুল মেসেজ মানুষের মধ্যে দেয় কালের অ্যাকাউন্টটা কি জাতীয় দৈনিক তাই না ওনাদের আমার মনে হয় যে আরেকটু আরেকটু সতর্ক হওয়া উচিত ওনারা যখন কিছুকে দেন সেটা তো মানুষ সিরিয়াসলি নেয় দেখুন কালের অ্যাকাউন্টটা আরেকটা করেছে কলিমুল্লার পর আনিস আলমগীর পান্না মাসুদ কামাল কোশ্চেনমার্ক তারপরে লিখেছে বিস্তারিত কমেন্টে মানে তারা প্রথমে ফেসবুক দিয়েছে মানুষকে আকর্ষণ করেছে তারপরে বলছে যে কমেন্টে যান আচ্ছা এই যে কথাটা যে কলিমুল্লার পর আনিস আলমগীর পান্নাম আসলকে মনে হয় না যে ঘটনাটা এই ধরনের ঘটছে অথবা ঘটতে যাচ্ছে আসলে কি তাই আপনি দেখেন নিচে একটা কমেন্ট দেওয়া আছে কমেন্টটাকে লিঙ্ক দেওয়া আছে আমি ওই কমেন্টের লিঙ্কটি গেলাম যে কি পেলাম দেখুন যে কী পেলাম যে পেলাম কালের কণ্ঠ পত্রিকার একটা নিউজ সেখানে হলো আনিস আলমগীরের প্রশ্ন কুলিমুল্লার পর আনি পান্ডা পাল্লা মাসুদ কেমাল তা আপনি ওটার মধ্যে আনিস আলুমগের প্রস্তয়ের কথাটা দিলেন না কেন তো মানুষকে যে আকর্ষণ করা মানুষকে যে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া এটা কি একটা জাতীয় দৈনিকের জন্য ঠিক হয় কারণ আমাকে একজন ফোন করে বললো যে আপনি নাকি আই অ্যারেস্ট হচ্ছেন আমি কিন্তু কোথায় পেলেন ওই কেন কালাই কৌঠো লিখেছে দেখুন মানুষ কিন্তু অত কিছু বোঝে না কালাই কৌঠোর নামটা দেখেছে এবং তারা আমাকে ফোন করেছে আমি আজকে দিনে ফোনের রিসিভ করতে করতে আমি টায়ার্ড হয়ে গেছি তো এটা গেলে খুব জরুরি দেখুন আরও একটা দেখাই আপনাদেরকে তালুকদার মোহাম্মদ এস এ এম সেম ওর কিছু কিছু আছে আমি জানি না এখানে লেগেছে কলিমুল্লাহ গ্রেপ্তারের পর মাসুদ কামালকে দেশ ছাড়তে বলা হয়েছে কে বলেছে আমাকে দেশ ছাড়তে আমি কেন দেশ ছাড়বো ছাড়তে বললে আমি ছাড়ব কি এটা কি আমার দেশটা যদি আমাকে কেউ ছাড়তে বলে আমি ছাড়ব না তো আমি তো আওয়ামী লীগের পুরো সময়টা দেশে ছিলাম আমি তো দেশ ছাড়িনি এখন ছাড়বো কেন আমারও যদি মৃত্যু হয় এখানেই হবে আমি যা বলা সেটা আমি বলতেই থাকব। আমি তো কোনো ধান্দা করছি না রে ভাই এগুলি বলে আমাদের কাউকে ব্ল্যাকমেল করছি না কারোর কাছ থেকে দশটা টাকা নিচ্ছি না আমার বিশ্বাসের কথা আমি উচ্চারণ করতে পারবো না এবং সেই উচ্চারণে তো দেশের কোনো ক্ষতি হচ্ছে না কোনো দেশকে আমি ভালো দিকে নিতে চাই তো সেখানে আমাকে দেশ ছাড়তে বললেও আমি ছাড়ব না কিন্তু তারও চেয়ে বড় কথা আমাকে তো দেশ ছাড়তে বলেনি আপনি তো কোথায় পেলেন তালুকদার সাহেব এইগুলি কিন্তু আসলে কোনো ইনফরমেশন না এগুলি মানুষকে বিভ্রান্ত করে মানুষকে আতঙ্কিত করে তোলে আমার তো স্বজন আছে না বন্ধু বান্ধব আছে তো আতঙ্কিত হয়ে যাচ্ছে কেন আমি সোশ্যাল মিডিয়াকে কিন্তু ভালো মনে করি কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই ধরনের মানে যে ঘটনা ঘটেনি সেই প্রচারটা আমি চাই না দেখুন আয়োজন কী লিখেছে এমডি নজরুল ইসলাম কলিমুল্লা স্যারের গ্রেফতারের পর মাসুদ কামাল ভাইকে দেশ ছাড়তে বলা হয়েছে ইউনুজ ছাড়বেন এই দেশ ও দেশের মাটি আপনার আপনার জন্য আওয়াজ ক্লিয়ার পাশে আছে দেখুন আমার জন্য আওয়াজ ক্লিয়ার আপনারা পাশে আছেন এটা অবশ্যই আমার জন্য একটা বাড়তি শক্তি যোগাবে। কিন্তু আগের যে তথ্যটুকু যে আমাকে দেশ ছাড়তে বলা হয়েছে এটা আপনাকে কে বলবো কোথাও না কোথাও আপনি পেয়েছেন আপনি তো বানায় বানায় লেখেন নাই আপনি কোথাও না কোথাও পেয়েছেন আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে কোনো জায়গায় কিছু একটা পেলেই ওটা নিয়ে কিন্তু উত্তেজিত হয়ে নিজে কোনো দায়িত্ব নিয়ে নেবেন না অনেকে কিন্তু অনেক সময় হয় কি জানেন মানুষের করার জন্য এগুলি করে সোশ্যাল মিডিয়া অবশ্যই গুরুত্বপূর্ণ সোশ্যাল মিডিয়ায় অনেক কথা বলা হয় যা নাকি আমাদের প্রচলিত মিডিয়ায় বলা হয় না সেই দিক দিয়ে সোশ্যাল মিডিয়া আমি আমি এনকারেজ করি আমি নিজেও সোশ্যাল মিডিয়ার একজন রেগুলার একজন কন্টেন্ট ক্রিয়েটর আমি সবই মানি কিন্তু তারপরে আমি বলবো যদি আমার সম্বন্ধে কিছু বলা হয় সেটা আপনার একটু যাচাই করে নেবেন যদি অন্য ব্যক্তির সম্পর্কে কিছু বলা হয় যাচাই করে নেবেন ক্রস চেক করতে হবে তাহলে তো আপনি মনে করেন আমি বললাম যে এটা আমার যারা আত্মীয়স্বজন আছে আমার যারা খুব ঘনিষ্ঠ যারা আমাকে ভালোবাসেন তারা তো এটা দেখলে পরে আতঙ্কিত হবে এবং সে আতঙ্কের কিছু রেসকে কিন্তু আমি পাচ্ছি কিন্তু আরেকটা ইম্প্রেশন এই আক্রমণ অনেক অনেক আছে ভাই আমি কয়টা পড়বো এটি শেষ আমি আক্রমণ না আর পড়তে চাই না এম বি কানিজ লিখেছেন জনাব মাসুদ কামাল শ্রদ্ধে গোলাম মৌল্লা রনি জনাব ফজদু সাহেব মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে তাই কি ওনাদের দেশটি করার পরিকল্পনা হচ্ছে কলিমুল্লাহ সাহেব গ্রেফতারের পর মাসুদ কোমাল ভাইকে দেশ ছাড়তে বলা হয়েছে তাহলে বাকিদের নিয়েও পরিকল্পনার নকশা আঁকছে সবাই প্রতিবাদ করুন আমরা আপনাদের পাশে আছি মুক্তিযুদ্ধের প্রশ্নে আপস নেই আওয়াজ তোলেন এই দেশ না তিনি বাংলাদেশ দেশ মন থেকে ধারণ করে না প্রয়োজনে উনি পালাবেন মা মাটি মোহনা আপনাদের ছাড়বে না এ দেশ আপনাদের কেবলই আপনাদের বাক স্বাধীনতা টুট করে দিচ্ছে দেখি যা উনি লিখেছেন আমার কিন্তু একই কথা বারবার যে ভাই আমাকে নিয়ে কোনো পরিকল্পনা হচ্ছে কিনা এটা আমি বলতে পারবো না আপনি পরিকল্পনার কথা বলেছেন এটা আমি জানি না এটা আমি বলতে পারবো যে আমি যাই না তার কী করে বলবো কিন্তু দৃষ্টিতে বলা হয়নি আমাকে একদমই বলা হয়নি অন্য কাউকে নীল নকশা আটা হচ্ছে কিনা তাও আমি বলতে পারবো না কিন্তু আমার কথা হলো কি এমন কিছু বলবেন না যাতে নাকি মানুষ আতঙ্কিত হয়ে যায় প্লিজ আর একটা কথা বলি ভাই আমাকে দেশ ছাড়তে বলা হোক গ্রেফতার করতে বলো কিন্তু সবই হতে পারে অনেকের জন্য হতে পারে না হতে পারে আমি জানি না কিন্তু আমার কথা টাইম পরে যাব আপনারা যদি আমার ভালো চান আপনারা যদি আমাকে ভালোবাসেন অথবা আমার জন্য কিছু করতে চান একটাই অনুরোধ আমার জন্য দোয়া করেনি